Welcome back, সকলকে আবারও স্বাগত জানাই Bong Telescope এর হরর অডিও সিরিজের সম্পূর্ণ নতুন আরেকটি ভয়ঙ্কর এপিসোডে। আজকের ঘটনাটা আমাদের কাছে লিখে পাঠিয়েছেন দেবাশিস চক্রবর্তী। এটা এমন এক অভিজ্ঞতা যেটা শুনলে আপনার বুকের ভেতরে কেমন একটা চাপ ধরবে, গলাটাও শুকিয়ে আসবে। আজকের ভয়টা নীরব, ধীরে ধীরে কাছে আসে, আর একবার এলে সহজে যায় না। আজকের ঘটনাটা এমন একটি ভাড়া বাড়িকে নিয়ে, যেখানে ঠিক রাত দুটো সতেরো মিনিটে একটা দরজা নিজে থেকেই খুলে যেত, যেখানে একজন সাধারণ কলেজ পড়ুয়া ছেলে কৌতূহল আর হতাশার বশে জড়িয়ে পড়ে পিশাচ সাধনার মতো বিপজ্জনক এক অন্ধকার পথে। আর সেই সাধনা শেষ হয়নি বলেই আজও সেখানে কেউ থাকে না। এই ঘটনাটি শুনতে শুনতে আপনি হয়তো ভাববেন, এগুলো কি সত্যি সম্ভব? কিন্তু বিশ্বাস করুন, এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে মানুষ ঢোকে ঠিকই, কিন্তু সব মানুষ পুরোপুরি আর মানুষ হয়ে ফিরে আসে না। আজকের ঘটনাটি শেষ পর্যন্ত শুনলে আপনি হয়তো বুঝবেন, সব সাধনা মুক্তির জন্য হয় না, আর কিছু দরজা একবার খুলে গেলে আর কোনোদিনই পুরোপুরি বন্ধ হয় না। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, হেডফোনটা কানে দিন, লাইটটা একটু কমান, আর যদি একা থাকেন আরো ভয়ঙ্কর লাগবে। তবে ঘটনাটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, যদি আপনাদের জীবনেও কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে, অথবা আপনাদের আত্মীয়, পরিবার, পরিজন, বন্ধু বান্ধব কারোর কাছ থেকে কোনো ভয়ঙ্কর ঘটনা বা কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমাকে লিখে পাঠান, হয়তো পরের এপিসোডে আমি আপনাদের ঘটনাই শেয়ার করব। ফিরে আসা যাক আজকের ঘটনায়। শুরু হচ্ছে আজকের হাড় হিম করা একটি এপিসোড। দেবাশিস যেভাবে লিখেছে আমি সেভাবেই পাঠ করছি। এখন প্রায় ভোর চারটে পঁয়ত্রিশ মিনিট। যদি এখন আমি না বলি হয়তো আর বলার সুযোগ পাবো না। আমার নাম দেবাশিস চক্রবর্তী, বয়স তখন তেইশ বছর, দু হাজার উনিশ সাল। আমি তখন কলেজের সেকেন্ড ইয়ারে পড়ি। আমি এলাকা আর কলেজের নাম গোপন রাখছি। আমি চাই না কেউ আমায় চিনে ফেলুক, তাই আমি জায়গাটা গোপন রাখছি। কলেজটা ডিস্টেন্স হওয়ার কারণে বাড়ি থেকে দূরে একটা পুরনো দোতলা বাড়ির নিচতলায় ভাড়া থাকতাম। বাড়িটা খুবই অদ্ভুত ছিল। সন্ধ্যার পর পাখিরা বসতো না, রান্নাঘরে ঢুকলেই কেমন একটা ঠান্ডা লাগতো, আর পেছনে একটা ঘর ছিল। দিনের বেলাতেও আলোটা ঠিকঠাক ভাবে নিত না, সবসময় একটা ভ্যাপসা আষ্টে গন্ধ ভরেই থাকতো। প্রথম প্রথম ভাবতাম হয়তো মনের ভুল। ভাড়াটা কম হওয়ার কারণে আমি বাড়িটা নিই। ওই বাড়িতে ভাড়া যাওয়ার তিন দিন পরেই রাত তিনটে নাগাদ হঠাৎই আমার ঘুমটা ভেঙে যায়। ঘরের ভেতরে কেউ যেন নখ দিয়ে মেঝে আঁচড়াচ্ছে। আমি উঠে বসে পড়ি। ঘড়িতে তখন দেখি রাত প্রায় তিনটে সাত। শব্দটা আসছিল পেছনের ঘর থেকেই। আমি দরজাটা খুলে ঢুকলাম, কিন্তু কিচ্ছু নেই। কিন্তু ঘরের তাপমাত্রাটা অস্বাভাবিক ঠান্ডা। চোদ্দই আগস্ট দু হাজার উনিশ সাল সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে বাড়ির দরজায় কেউ কড়া নাড়ালো। দরজা খুলতেই অদ্ভুত একটা লোককে দাঁড়িয়ে থাকতে দেখলাম। বয়স প্রায় পঞ্চাশের কাছাকাছি, মাথায় জটা আর চোখ দুটো একদমই আবেগহীন। সে নিজে থেকেই বলল, আমি রুদ্রদাস। আমি তো অবাক, কারণ আমি কাউকে ডাকিনি। হঠাৎই রুদ্রদাস বলল, আমায় পাঁচ মিনিট ঢুকতে দাও, আমি সব বলছি।
ভয় পেও না, আমি কোনো চোর ডাকাত নই বাবা। আমি কিছু না ভেবে রুদ্রদাসকে ঘরে ঢুকতে দিলাম। সে ঘরে ঢুকেই সোজা পেছনের ঘরের দরজার সামনে দাঁড়ালো। তারপর হঠাৎই রুদ্রদাস বললেন, এই ঘরে তো সাধনা করা হয়েছে। আমি বললাম, অসম্ভব, আমি তো এখানে তিন দিন ধরে ভাড়াতে রয়েছি, কি বলছেন এসব? গুরু ধীরে ধীরে হাসলো, তুই করিসনি, কিন্তু কেউ একজন করেছে, আর কিছু সাধনা শেষ না হলে যায় না। রুদ্রদাস আমাকে তারপর খাটে বসালেন। তিনি বললেন, পিশাচ সাধনা খুবই পুরনো তন্ত্র, শ্মশান লাগে না সবসময়। শ্মশানের মাটি, মৎস্য, হাড়, রক্ত, মাংস আর মৈথুন, এই কটা জিনিস থাকলেই নিজের ঘরও শ্মশানের মতো করে নেওয়া যায়। কখনো কখনো মানুষের ফাঁকা ঘরই যথেষ্ট। আমার তো কপালে ঘাম জমছে, কি সব বলছে। তারপর সে এমন কিছু বলল যেটা শুনে আমার গলাটা শুকিয়ে গিয়েছিল। পেছনের ঘরের দরজাটা প্রতিদিন ঠিক রাত দুটো সতেরো মিনিটে কে খুলে দেয় তুই জানিস? আমি তো কোনো উত্তর দিতে পারিনি। রুদ্রদাস শেষ কথা বলল, যেটা ঢুকেছে ওকে বাঁধতে হবে, না হলে ও তোকে তিলে তিলে শেষ করে দেবে। আমি তো ভয়ে কাঁপছিলাম। রাত আড়াইটে থেকে তিনটের মধ্যে আমাদের কিছু জিনিস প্রয়োজন, ওখানেই আমি একটা যজ্ঞ করব। বলি, ছাগের মাথা, আয়না, লাল কাপড় আর প্রদীপ লাগবে, আর সবচেয়ে ভয়ঙ্কর তোর নিজের রক্ত লাগবে। আমায় ভয় পাস না, আমি তোকে বাঁচাতে চাই। আমি তো এসব শুনে অবাক হয়ে গেলাম। এসব জিনিস আমি আগে কখনোই শুনিনি। সেই রাতেই ঘুমানোর আগে আমি পেছনের ঘরের দরজায় তালা মেরে দিলাম। কিন্তু ঠিক রাত দুটো সতেরো মিনিটে আমার একটা ভয়ঙ্কর শব্দে ঘুমটা ভাঙলো। তালাটা ভেতর থেকেই খুলে গেছে। সেই রাতের পরে আমি আর স্বাভাবিক থাকতে পারিনি। ভোরের আলোটা ফুটলেও পেছনের ঘরটা অন্ধকারই থেকে গেল। আমি হঠাৎই লক্ষ্য করলাম আমার ঘাড়ের পেছনে ব্যথা করছে। আয়নায় আমি দেখলাম আমার ঘাড়ের পেছনে নখ বসানোর মতো তিনটে পোড়া দাগ। পরের দিন সকাল নটা নাগাদ রুদ্রদাস আবার এলো। সে ঘরে ঢুকেই পেছনের ঘরের মেঝেতে বসে পড়ল। হাত দিয়ে মেঝে ছুঁয়ে চোখটা বন্ধ করলো। এই বাড়িতে দু হাজার চোদ্দ সালের আশেপাশে রাতের বেলা একটা অস্বাভাবিক মৃত্যু হয়েছে। আমি তো চমকে উঠলাম, কারণ আমি পরে জানতে পেরেছিলাম এই বাড়ির আগের ভাড়াটে এক যুবক হঠাৎই উধাও হয়ে গিয়েছিল, কোনো লাশও পাওয়া যায়নি। গুরুদেব আরো বললেন, পিশাচ আসতে হলে তিনটে জিনিস লাগে: অসম্পূর্ণ মৃত্যু, আমন্ত্রিত জায়গা আর একা মানুষ। এই ঘরে পিশাচকে ডাকা হয়, ও এখনো এখানেই আছে, আমি টের পাচ্ছি। আর সাধনা অসম্পূর্ণ থেকে গিয়েছে, আমাদের এখনই কিছু করতে হবে, না হলে এই ভয়ঙ্কর শক্তিটা তোকে কিন্তু মেরে ফেলবে। আমি তো ভয় পেয়ে যাই। গুরু রুদ্রদাসের কথা মতো সেদিনই আমরা পৌঁছালাম একটা পুরনো শ্মশানে। এই শ্মশানটা অনেকদিন ব্যবহৃত হয় না, চারপাশে পোড়া পোড়া গন্ধ, একটা অদ্ভুত নীরবতা। প্রথম রাত সবচেয়ে ভয়ঙ্কর হবে, আজ শুধু ডাকা হবে, ওকে আমরা আজকে বন্ধন করতে পারবো না। উনি এই কথাটি বলে মাটির ওপরে কিসব আঁকলেন, অদ্ভুত সাত আট রকমের আবির নিয়ে কিছু একটা আঁকলেন। তারপরে একটা যজ্ঞকুণ্ড বানালেন, চারিদিকে ছাই দিয়ে বৃত্ত আঁকলেন, লাল কাপড়টা পাতা হলো। তারপর ওনার পুটলি থেকে আয়না, পাঁচটা প্রদীপ, তামার পাত্রে জল, কাঁচা চাল আর থলি থেকে বার করলো একটা একটা ছাগলের মাথা আর এক টুকরো কাঁচা বোয়াল মাছ। আমি এসব দেখতে পারছিলাম না। আমার আমার গাটা গুলিয়ে উঠেছিল। শেষমেশ আমি বমি না করে পারলাম না। শরীরটা এত দুর্বল হয়ে গেল, মাথাটা ভার, আমি কিছু বুঝতে পারছি না। গুরুদেব গুরুদেব এসব কি করছে? এরপরে গুরু সাবধান করে দিল, আজ রাতে বেশি রক্ত দিলে ও তাড়াতাড়ি আসবে। আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার মাথাটা এত ভার, আমি কিছু শুনতে পারছি না। গুরু আমার হাতে একটা ছোট ধারালো ব্লেড দিল, বাম হাত, কিন্তু এক ফোঁটার বেশি না। আমি তখন আর নিজের মধ্যে নেই, মনে হয় আমি কারো বশ হয়ে গিয়েছি। আমি কাঁপতে কাঁপতে আঙুলটা কাটলাম, রক্তের এক ফোঁটা ওই লাল কাপড়টার উপরে ফেললাম। আর ঠিক তখনই হাওয়াটা হঠাৎই উল্টো দিকে বইতে শুরু করলো। প্রদীপের আগুনগুলো হঠাৎই খুব জোরে জোরে কাঁপতে লাগলো। গুরুদেব নিচু গলায় অদ্ভুত সব মন্ত্র পড়তে লাগলো। পড়তে পড়তে সেই যজ্ঞকুণ্ডের আগুনে ঘি ঢালছেন। আমি অনুভব করলাম কেউ যেন আমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু পায়ের কোনো শব্দ নেই। হঠাৎই হঠাৎই দেখি কাঁচা মাংসের টুকরোটা নিজে থেকেই নড়ে উঠছে, কিন্তু আমি কাউকে দেখতে পারছি না। কেউ স্পর্শ না করেও মাংসের টুকরোটা কিভাবে নড়ে ওঠে? তারপরে রুদ্রদাস গুরু আমার সামনে যে আয়নাটা রেখেছিল, হঠাৎই আয়নার দিকে আমার চোখটা চলে যায়। আয়নায় আমি দেখি আমার পেছনে একটা একটা ছায়া দাঁড়িয়ে আছে, মানুষের মতো না, মাথাটা খুব নিচু, হাত দুটো অস্বাভাবিক লম্বা। গুরুদেব হঠাৎই চিৎকার করে উঠল, চোখ বন্ধ কর। আমি তো গুরুদেবের কথা শুনে চোখটা বন্ধ করলাম। ঠিক তখনই আমার কানে একটা ফিসফিস কণ্ঠ ভেসে আসে,
<laughs> তুই তুই তো আমাকে চাস আগের জনের মতোই।
হঠাৎ এই কথাটি শুনে আমার বুকটা ধড়ফড় করে ওঠে। আমি চোখটা খুলে ফেলি, আমি আর থাকতে পারি না। গুরুদেব মন্ত্র থামিয়ে উঠে দাঁড়ালেন, তার মুখটা ফ্যাকাশে। সে শুধু বললেন, এটা তো সাধারণ পিশাচ না, এটা অঘোর সাধনার ফল। আগের যে সাধক ছিল একে নিজের শরীরেই বাঁধতে চেয়েছিল। তারপর গুরুদেব এমন কিছু করলো যেটা আমি আশা করিনি। সে সাধনাটা ভেঙে দিল। আজ এখান থেকে এখনই চলে যেতে হবে, না হলে আর কেউই বাঁচতে পারবো না। আমরা শ্মশান ছাড়ার সময় আমি নিজের হাতের ঘড়িতে দেখলাম রাত তখন পৌনে চারটে। শ্মশান থেকে ফেরার পর আমি বুঝতে পেরেছিলাম আমি আর একা নই। ঘরে ঢুকে একটা জিনিস প্রথমে চোখে পড়ে, পেছনের ঘরের দরজাটা খোলা, কিন্তু আমি নিশ্চিত করে বলছি বেরোনোর সময় আমি তালা দিয়েছিলাম। আমি সেদিন আর নিতে পারি না, আমার শরীরটা খুবই দুর্বল হয়ে পড়ে। পরের দিন সকাল নটা কুড়ি মিনিটে আমি রুদ্রদাসকে ফোন করলাম, কিন্তু নম্বরটা বন্ধ। দুপুর একটায় আমি আবারও ফোন করি। তিন দিন ধরে ফোনটা বন্ধই আছে, গুরুর সঙ্গে কোনো যোগাযোগ নেই। পরবর্তীকালে আমি জানতে পারি যে আশ্রমে গুরু থাকতো সেখানে সে আর ফেরেনি, শেষবার রাতে সে বেরিয়েছিল। এই একের পর এক ঘটনাগুলির পর একত্রিশে আগস্ট আমি আর সহ্য করতে পারছিলাম না। রাত তখন একটা পঞ্চান্ন মিনিট। আমি পেছনের ঘরে দরজার সামনে দাঁড়ালাম। আমার হাতটা কাঁপছিল, কিন্তু ভেতর থেকে একটা অদ্ভুত গন্ধ আসছিল, একটা ভ্যাপসা আষ্টে গন্ধ, ভেজা মাটি আর কাঁচা রক্তের মতো গন্ধ, যেটা আমি ওই ছাগলের মাথাটা থেকে পেয়েছিলাম। আর সবচেয়ে ভয়ঙ্কর, আমি একবার আয়নার দিকে তাকাই, কিন্তু কিন্তু অদ্ভুত ব্যাপার, আমি একা দাঁড়িয়ে নেই। আমার পেছনে আমার পেছনে একটা অদ্ভুত ছায়ামূর্তি দেখতে পাই, ঠিক ওই ছায়াটাই যেটা আমি শ্মশানে দেখেছিলাম। আমার ঘরের বাতাসটা হঠাৎই ভারী হয়ে যায়। আমি নড়তে পারছিলাম না। মনে হচ্ছিল আমার কাঁধে কেউ হাত রাখলো, ঠান্ডা হাত। হঠাৎই আমার কানের কাছে একটা ফিসফিস করে কণ্ঠ ভেসে আসলো,
<laughs> গরু তো পালালো, <laughs> এবার তুই তুই পালাবি কোথায়?
আমার তো শরীরের লোমটা একসাথে দাঁড়িয়ে যায়। ওটা যখন আমার সামনে এলো, আমি প্রথমে বুঝতেই পারিনি ওটা সত্যি কি দাঁড়িয়ে আছে নাকি আমার চোখের ভুল। পিশাচটার শরীরটা মানুষের মতো লম্বা, কিন্তু গঠনটা ভুল। মেরুদণ্ডটা স্বাভাবিকের চেয়ে অনেকটা বেশি বাঁকা, যেন কেউ জোর করে ভেঙে দিয়েছে। হাঁটুর জয়েন্ট দুটো উল্টো দিকে পাকানো, মাটিতে পা রাখলে কোনো শব্দ হয় না। পুরো মুখটা স্পষ্ট নয়, চামড়াটা যেন বহুদিন ধরে জলে ভেজা একটা মৃতদেহের মতো। ঠোঁট নেই, সোজা দাঁতগুলো দেখা যাচ্ছে। দাঁতগুলো মানুষের মতো না, খুবই ছোট ছোট, কিন্তু সংখ্যায় খুবই বেশি, যেন মুখের ভেতরে দ্বিতীয় আরেকটা মুখ লুকিয়ে রেখেছে। চোখ দুটো সবচেয়ে ভয়ঙ্কর, পলক ফেলে না, চোখের কোনো সাদা অংশ নেই, কিন্তু একদমই ঘন লাল। কিন্তু অদ্ভুত ব্যাপার, ওই চোখের দৃষ্টিতে আমি নিজেকে দেখছিলাম। আমার কানে কানে হঠাৎই একটা কণ্ঠ আবারও ভেসে আসলো,
<laughs> তোর তোর শরীরটা আস্তে আস্তে আমার মতো হয়ে যাবে। <laughs>
আমি তো আর থাকতে পারছিলাম না। হাত দুটো, ওর হাত দুটো এত লম্বা, আঙুলের যেন নখ নয়, কালচে মোটা বাঁকা, যেন বহুদিন ধরে কিছু খুঁড়ে এসেছে। ওর একটা আঙুল হঠাৎই আমার বুকের কাছে আসে, স্পর্শ করলো না, একটা লালচে আর্দ্রতা, ঘরটা যেন ঘামছে। আয়নার ভেতরে ওর মুখটা আরো বিকৃত। শুধু ওর কথা আমার মাথার ভেতরে ঘুরছে, একসাথে অনেকগুলো গলা, কোনোটা পুরুষ, কোনোটা মহিলা, কখনো শিশুর। যেন মনে হচ্ছে ও আমাকে ধীরে ধীরে বলছে।
আমরা আমরা অনেক, তুই একা, তুই আমাদের জায়গা।
ঠিক তখনই ওই অদ্ভুত পিশাচটা মাথাটা একশো আশি ডিগ্রি আমার দিকে ঘুরিয়ে ফেলে। ঘাড়টা একটা ভাঙার মতো কটকট করে শব্দ হয়, শব্দটা হাড় হিম করার মতো। আমি তো আর থাকতে পারছিলাম না। আমার কানের কাছে হঠাৎই আরেকটা ফিসফিস শব্দ ভেসে আসে।
আগের জন ঠিক এই জায়গাতেই ভেঙে পড়েছিল।
এই কথাটি শুনে আমার ডান হাতটা নিজে থেকেই কেঁপে উঠল। আমি থাকতে পারছিলাম না, কিন্তু মাথার ভেতরে আমি চিৎকার করছিলাম। ঘরের আলোটা একবার নিভছে, একবার জ্বলছে। আমার চোখ যেন আমার নয়, পুরোটাই লাল হয়ে গিয়েছে। আমি মুখ খুললাম, কিন্তু শব্দটা আমার ছিল না। আমি আর সত্যিই থাকতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল আমি এখনই মারা যাব।
<laughs> এই দেহটা ছোট, কিন্তু আমরা কাজ চালিয়ে নিতে পারবো।
আমি তো চোখ বন্ধ করলাম। আমার ছোটবেলার স্মৃতিগুলো আমার মাথায় তখন ভাসছে। আমার মায়ের মুখ, আমার বাড়ির গন্ধ, শিশুবেলার স্মৃতি। আমি চিৎকার করে বললাম, এই দেহটা, এই দেহটা আমার। হঠাৎ ওই ঘরের ভেতরটায় একটা বিকট আওয়াজ শোনা যায়, যেন একসাথে অনেকগুলো গলা চেঁচিয়ে উঠল। আমি তৎক্ষণাৎই জ্ঞান হারাই। আমি মেঝেতে লুটিয়ে পড়লাম। ঠিক ভোর পাঁচটায় আমার জ্ঞানটা ফেরে। আমার মুখ দিয়ে লালা ঝরছে। আমি আমি বোধহয় প্রায় মরেই গিয়েছিলাম। আমার ঘুমটা ভাঙলো, কিন্তু ঘরে তখন নীরবতা। সকাল সাতটা দশ মিনিটে ওপর থেকে বাড়িওয়ালা এসে দরজায় কড়া নাড়ালো। মুখটা ফ্যাকাশে। সে সরাসরি আমায় বলল, বাবা, কিছু মনে করো না, কিন্তু আজই তোমার বাড়িটা ছাড়তে হবে। আমি তো আমি তো অবাক। আমি ঢোক গিললাম। সেই মাসের ভাড়া তখনও দেওয়া। আমি প্রশ্ন করার আগেই সে নিচু গলায় বলল, গত রাতে পুরো বাড়িতে কেউ ঘুমাতে পারেনি। অদ্ভুত কিছু আওয়াজ শুনতে পারছিলাম নিচতলা থেকে। হঠাৎই ওপরতলা থেকে একজন বয়স্ক কাকিমা বললেন, রাত দুটো সতেরো মিনিটে তোমার গলার অদ্ভুত সব চিৎকার শোনা গিয়েছিল। মনে হচ্ছিল অনেকগুলো মানুষ একসাথে কাঁদছে। তারপর হঠাৎই সব শব্দ বন্ধ হয়ে যায়। আমরা ভয় পেয়ে গিয়েছিলাম। কি সব করছো তুমি নিচতলায়? আমরা তো বুঝে উঠতে পারিনি। রাত হয়ে গিয়েছিল বলে আমরা আসিনি। আর এই কথাটি শুনে আমার বুকটা কেঁপে উঠল। সকাল তখন নটা পঁয়তাল্লিশ মিনিট। আমি একটাই ব্যাগ নিলাম, পেছনের দিকে একবারও তাকালাম না, কারণ আমি জানতাম তাকালে হয়তো কেউ তাকিয়ে থাকবে। বাড়িওয়ালা চাবিটাও নিল না। সে শুধু একটা কথাই বলল, এই ঘরে আর কেউ থাকবে না, এই ঘরটা আমি বন্ধই রাখবো। আর সেদিনই আমি উত্তর চব্বিশ পরগনা ছেড়ে দক্ষিণবঙ্গের একটা অন্য জেলায় চলে যাই। ফোন নাম্বার বদলাই, কলেজও বদলাই, সব পুরনো যোগাযোগ ছিন্ন করি। গুরু রুদ্রনাথের শেষ কথাটা আমার এখনো মনে আছে। সে বলেছিলেন, পিশাচরা জায়গা ছাড়ে না, সে মানুষ ছাড়ে। আর এই প্রশ্নটা আজও আমি নিজেকে করি। কিন্তু সত্যিটা হলো, পিশাচটা পুরোপুরি যায়নি, ও বাধা পড়েছে, কিন্তু শ্মশানে নয়, ওই বাড়িতেই, ওই পেছনের ঘরটাতেই। ওর দেহ নেই, কিন্তু ওর অস্তিত্ব আছে, কারণ আজও ওই বাড়িটা খালি পড়ে আছে, কেউ ভাড়া নেয় না। আজও রাত দুটো সতেরো মিনিটে আমার ঘুমটা ভেঙে যায়। অদ্ভুত কিছু শব্দ আমার কানে ভাসে। আমি জানি ও আমাকে পুরোপুরি পায়নি, কিন্তু ছেড়েও দেয়নি। এটাই ছিল আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর একটা ঘটনা, যেটা আজও আমাকে কাঁপিয়ে দেয়। মৃত্যুর মুখ থেকে আমি ফিরে এসেছি। জানি ঘটনাটা কেউ বিশ্বাস করবে না, আমি হয়তো এগুলো কোনোদিনও ভুলতে পারবো না, কিন্তু আজ আমি ভগবানের নাম জপে থাকি। আমি গলায় কাঠের মালা ধারণ করেছি। আমি কৃষ্ণ দীক্ষায় দীক্ষিত হয়েছি। সকালে আর বিকেলে শ্রীমদ্ ভাগবত গীতার পাঠ করি। আগের থেকে আমি অনেক ভালো আছি, কিন্তু কিছু ঘর খালি থাকলেও ওইগুলো ফাঁকা থাকে না। এই ছিল আজকের একটি ঘটনা। কিন্তু ভয়টা কি সত্যিই শেষ হলো? কারণ এই ঘটনার পরেও ওই ভাড়া বাড়িটা আজও খালি পড়ে আছে। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানেন? যে ছেলেটা এই ঘটনার পর একলা ছেড়ে চলে গিয়েছিল, সে আজও রাত দুটো সতেরো মিনিটে হঠাৎই ঘুম ভেঙে উঠে বসে, শুধু একটা অনুভূতি নিয়ে, কেউ যেন খুব কাছে এসে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। আপনি যদি এখন এই ভিডিওটা রাতে একা হেডফোনে শুনে থাকেন, তাহলে একটু খেয়াল করে দেখবেন আপনার ঘরের সবকটা দরজা ঠিকঠাক বন্ধ আছে তো। কারণ সব দরজা বাইরে থেকে খোলে না, কিছু দরজা ভেতর থেকেই খুলে যায়। যদি আজকের ঘটনাটা আপনাদের বুকের ভেতর একটু হলেও কাঁপুনি ধরিয়ে থাকে, তাহলে এই ভিডিওটা একটা লাইক দিন। আর এমনই আরো ভয়ঙ্কর বাস্তব ঘটনা এবং ভয়ঙ্কর অডিও গল্প শুনতে Bong Telescope চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই লিখে জানাবেন আজকের ঘটনায় কোন অংশটা আপনাকে সবচেয়ে বেশি ভয় পাইয়েছে। ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন, কিছু ঘর খালি থাকলেও সব ঘর ফাঁকা থাকে না। আমি সুপ্রিয় ছিলাম আপনাদের সঙ্গে, আবারও ফিরে আসবো আরো একটি অজানা, আরো একটি অন্ধকার ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকবেন, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নেক্সট এপিসোডে।